আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে সুস্থ আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি তোমাদের মাঝে নবম ও দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা পদার্থবিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায়ের মহাকর্ষ বল, গ্র্যাভিটেশনাল যে ফোর্স, সেটা নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে এই পৃথিবীতে অসংখ্য বস্তু রয়েছে এবং সেই সমস্ত বস্তুর কিন্তু ভর রয়েছে। এমন ভর আছে এমন যে কোনো দুটো বস্তুর মধ্যে একটা করে আকর্ষণ বল রয়েছে। এই আকর্ষণ বলকেই বলা হচ্ছে মহাকর্ষ বল। অর্থাৎ এই পৃথিবীতে যত বস্তু আমরা কল্পনা করতে পারি, সমস্ত বস্তু একে অপরকে যে বলে আকর্ষণ করছে সেই বলকে আমরা বলতে পারি মহাকর্ষ বল। মহাকর্ষ বল আমরা ইতিমধ্যেই দেখো বোর্ডে একটা সূত্র লিখেছি যে এই বলের আমরা সূত্র বলছি যে F equal to G M1 M2 by R square. এখানে জি হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক, মহাকর্ষীয় ধ্রুবক, মহাকর্ষীয় ধ্রুবক। দেখো এই মহাকর্ষীয় ধ্রুবক জি এর মান বিজ্ঞানীরা বের করে রেখেছে। জি এর মান হচ্ছে 6.67 into 10 to the power -11 newton metre square per kg square. আর এই যে M1 দেখছো, M1 হচ্ছে প্রথম বস্তুর ভর আর M2 হচ্ছে অপর বস্তুর ভর, অর্থাৎ দ্বিতীয় বস্তুর ভর। আমরা যে দুটো বস্তুর মধ্যে কল্পনা করছি যে এদের মধ্যে আকর্ষণ বল আছে, পরস্পর একে অপরকে আকর্ষণ করছে, যেটাকে আমরা মহাকর্ষ বল বলছি, সেটাই মূলত সেই দুইটা বস্তুর ভর। আর এই যে আরটাকে বলা হচ্ছে এদের মধ্যকার দূরত্ব, অর্থাৎ প্রথম বস্তু এবং দ্বিতীয় বস্তুর মধ্যকার যে দূরত্ব সেটাকে বলা হচ্ছে আর। এই দূরত্ব যত বৃদ্ধি পাবে বলের মান কিন্তু তত কমবে। এই মধ্যাকর্ষণ যে বল, সে বলের মান কিন্তু তত কমতে থাকবে, এই মহাকর্ষ বল তত কম হবে। আর বলের মান যত মানে দূরত্ব যত কমবে তত আকর্ষণ বলটি মানে এই মধ্যাকর্ষণ বলটি বা মহাকর্ষ বলটি তত বৃদ্ধি পাবে। এই যে তোমাদের এই বইতে এই বিষয়গুলো নিয়ে ব্যাপকভাবে আলোচনা করা আছে, তোমরা একটু পড়বে। আর পাশাপাশি দেখো এই দুইটা বস্তুর একটা বস্তু যদি পৃথিবী হয় তাহলে কি হয়? একটা বস্তু যদি পৃথিবী হয় তখন আমরা দেখতে পারি যে এই সূত্রটি একটু চেঞ্জ হয়ে যায়। কেমন? এফ ইকুয়াল টু মধ্যাকর্ষণ যে মহাকর্ষীয় ধ্রুবক সেটা ঠিক থাকবে, পৃথিবীর ভরকে আমরা ধরি বড় হাতের এম আর ছোট হাতের এম ধরি আর আর স্কোয়ার, তখন সূত্রটি এই অবস্থা দাঁড়াবে। এখানে এই এম হচ্ছে পৃথিবীর ভর আর ছোট এমটা হচ্ছে যে বস্তুর সঙ্গে পৃথিবীর কল্পনা করছি আমরা, মহাকর্ষ বল কল্পনা করছি সেই বস্তুটির ভর। আর এই যে আর, এই আরটা আমরা যদি মনে করি এটা একটা পৃথিবী, পৃথিবীর কেন্দ্র যদি এখানে ধরি আর এর উপরে যদি আমরা কোনো বস্তু ধরি পৃথিবীর পৃষ্ঠে, তাহলে এই মধ্য মানে পৃথিবীর কেন্দ্র থেকে একদম বস্তুর এ পর্যন্ত এই ভরটাকে আমরা বলছি যে বস্তু যদি গোলাকার হয় তার কেন্দ্র পর্যন্ত আমরা বস্তুর পৃষ্ঠ পর্যন্ত ধরতে পারি, সমস্যা নেই। এটাকে বলা হচ্ছে আর, এই দুজনের যে দূরত্ব। কখনোই কিন্তু পৃথিবীর পৃষ্ঠ থেকে বস্তুর দূরত্ব না, পৃথিবীর কেন্দ্র থেকে বস্তুর দূরত্ব, এটা হচ্ছে মূলত আর। আচ্ছা, এখন দেখো এখান থেকে যদি আমরা পৃথিবীর কেন্দ্র মধ্যাকর্ষণ বলের হিসাব করি, যে পৃথিবীর মধ্যাকর্ষণ এই বলের জন্য এম ভরটি একটি ত্বরণ অনুভব করবে। এই যে বস্তুর যে ভর, সেই ভর ছোট এমটা একটি ত্বরণ অনুভব করবে। এই ত্বরণ, মধ্যাকর্ষণ যে ত্বরণ, সেটাকে আমরা এ না লিখে যদি জি লিখি, তাহলে আমরা এফ সমান যে আমরা এম এর সূত্র পড়ে এসেছি সেটাকে আমরা তখন কি পাবো, এম এর পরিবর্তে আমরা জি পাবো, F equal to M G. তখন কিন্তু আমরা এই দুটোকে যদি কম্পেয়ার করি তখন আমরা লিখতে পারবো কি, যে জি ইন্টু এত সমান এম জি, ছোট হাতের এম জি। এখান থেকে আমরা কি পাবো, এখান থেকে আমরা পাবো বড় হাতের G M by R square সমান ছোট হাতের জি। এই এম আর এম বাদ দিয়ে দিলাম, তাহলে জি সমান আমরা পাচ্ছি বড় হাতের মধ্যাকর্ষণ মানে মহাকর্ষীয় ধ্রুবক জি পৃথিবীর ভর বাই আর স্কোয়ার। দেখো এইগুলার সব আমরা মান যদি বসিয়ে দিই, মধ্যাকর্ষণ শক্তি জি এর মান আমরা জানি 6.67 into 10 to the power minus 11, এর সাথে যদি আমরা গুণ ধরি বড় হাতের এম পৃথিবীর ভর এ 98 into 10 to the power 24, আর নিচে আমরা কি পাই আর এর মান 6.37 into 10 to the power 6, এটার উপরে স্কোয়ার। এটাকে যদি ক্যালকুলেশন করি আমরা পাবো, এটা ক্যালকুলেশন করলে আমাদের আসবে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। দেখো আমরা যে জি এর মান মধ্যাকর্ষণ শক্তি মানে বা মধ্যাকর্ষণ না, আমরা অভিকর্ষ ত্বরণ জি এর মান লিখি, আমরা এটা মুখস্থ আকারে লিখে যাই যে জি এর মান 9.8 মিটার পার সেকেন্ড। এটা মূলত এখান থেকে এসেছে যে পৃথিবীর মহাকর্ষীয় ধ্রুবক জি আর পৃথিবীর ভর আর এই পৃথিবী পৃষ্ঠে বস্তুর যে দূরত্ব পৃথিবীর কেন্দ্র থেকে, সেটা ক্যালকুলেশন করেই কিন্তু জি এর মান 9.8 মিটার পার সেকেন্ড এটা আমরা পাই। এখানে একটি গাণিতিক সমস্যা আছে, আমরা সেটা দেখব। স্পেস স্টেশনের উচ্চতা পৃথিবী পৃষ্ঠ থেকে আনুমানিক 100 কিলোমিটার, সেখানে জি এর মান কত? স্পেস স্টেশন বলতে আমরা কি বুঝি? যে আমরা মহাশূন্যে যে বিভিন্ন স্যাটেলাইট যে প্রেরণ করতেছি সেটাকেই মূলত এখানে মিন করছে। তো আসো আমরা সেটা থেকে দেখি। এখানে আমরা বলছি কি যে স্পেস স্টেশন যে মধ্যাকর্ষণ যে ত্বরণ জি ড্যাশ, এটা বলছি যে জি ড্যাশ সমান GM by R plus ছোট হাতের আর দিয়ে স্কোয়ার। এখানে দেখো ছোট হাতের আরটা কি, ওই যে আমরা এখানে বলেছে পৃথিবীর এইখান থেকে এই পর্যন্ত যদি আর হয়, বড় হাতের আর হয়, যখন কোনো বস্তুকে আমরা পৃথিবীর পৃষ্ঠে রাখছি সেটা হচ্ছে বড় হাতের আর, কিন্তু পৃথিবীর পৃষ্ঠ থেকে বলেছে 100 কিলোমিটার দূরে, পৃথিবীর পৃষ্ঠ থেকে 100 কিলোমিটার দূরে, এটা হচ্ছে ছোট হাতের আর। তাহলে এখানে আমরা জি এর মান আমরা পাচ্ছি কত, পৃথিবীর ব্যাসার্ধ বলে দিয়েছে 6000 কিলোমিটার, 6000 কিলোমিটার বা এটা কিন্তু একই জিনিস, আমরা ফিক্সড করে দিয়েছিল 6000 কিলোমিটার। তাহলে আমরা এখানে জি এর মান আমরা বসাবো, ওই যে অভিকর্ষ ত্বরণ জি এর মান না বসিয়েও কিন্তু আমরা হিসাব করতে পারি, সেটা এখানে করার চেষ্টা করেছে, যেটা হচ্ছে জি এম বা এই আরটাকে যদি আমরা কমন নিই তাহলে 1 প্লাস আর বাই আর, এটা আসে স্কোয়ার, এখানে আলাদা স্কোয়ার আসে। আচ্ছা, তাহলে দেখো G M by R square by 1 plus R by বড় হাতের আর স্কোয়ার, এই আর স্কোয়ারকে উপরে তুলে দিলে এইটুকুর মান আমরা একটু আগেই দেখেছি, এইটুকুর মান হচ্ছে ছোট হাতের জি। তাহলে এখান থেকে আমরা G by 1 plus R by বড় হাতের আর স্কোয়ার, তাহলে এখান থেকে আমরা কি পাবো, এই জি এর মান হচ্ছে 9.8, আর এটুকু এই যে ছোট হাতের আর আমরা পেয়েছি 100, আর বড় হাতের আর আমরা ধরে নিচ্ছি যে 6000 কিলোমিটার। তো এই দুটোকে ক্যালকুলেশন করে আমরা ওখানে পাবো 1.016 স্কোয়ার। এটা ক্যালকুলেশন করলে আমাদের মান চলে আসবে 9.49 মিটার পার সেকেন্ড স্কোয়ার। খুব সহজ একটা জিনিস, তোমরা মান বসিয়ে এখান থেকে অঙ্কটি বের করতে পারো। জি এর মান, ছোট হাতের জি এর মান, বড় হাতের জি এর মান।
স্প্রিং নীতি দিয়ে একটা বস্তু ঝুলিয়ে দিয়েও সেখান থেকেও এই জি এর মান বের করে সে বস্তুর উপরে কতটুকু বল কাজ করছে সেটা তোমরা বের করতে পারো। তো এই হচ্ছে মূলত বিষয়টি। এখানে মহাকর্ষ বল বলতে মূলত দুইটা বস্তুর পারস্পরিক যে আকর্ষণ বল সেটাকেই মিন করা হয়। আশা করি এটা যখন আরও বেশি তোমরা পড়াশোনা করবে তখন এটা আরও ক্লিয়ার হয়ে যাবে। আজকে হয়তো প্রথমবার শুনছো অনেক জিনিস, সেটা তোমাদের কাছে একটু ডিফিকাল্ট লাগবে, কিন্তু যখন এটা নিয়ে তুমি আস্তে আস্তে একাধিকবার নাড়াচাড়া করবে তখন দেখবে যে এটা একটি সহজ কাজ। যেমন এখানে তোমাদের পৃথিবীর আমি মহাকর্ষ ধ্রুবক লিখেছি 6.67 into 10 to the power 11, এটা কিন্তু ইনভার্স 11, এটা হচ্ছে একদম ফিক্সড। হ্যাঁ, এটা তোমরা নৈবিত্তিক আকারে আসে অনেক সময়, এটা মাথায় রাখবে। পৃথিবীর ভর 5.98 into 10 to the power 24 KG, এটাও কিন্তু ফিক্সড, এটাও মাঝে মাঝে আসে। এবং পৃথিবীর ব্যাসার্ধ এটাও মূলত ফিক্সড, তবে 6000 কিলোমিটার অনেক সময় তোমার এর পরিবর্তে 6000 কিলোমিটারও তোমাকে দেখাতে পারে, 6000 কিলোমিটার, আর এটা হচ্ছে মিটারে লেখা, মোটামুটি কাছাকাছি 6370 হয়, সেটাকে 6000 কিলোমিটার ফিক্সড ধরে নিয়ে কাজ করে। তো এভাবে তোমরা এই জিনিসগুলো নিয়ে কাজ করবে, আশা করি তোমাদের সমস্যা হবে না। তোমরা আমার সঙ্গেই থাকো, আমি টুকটাক করে তোমাদের এই পদার্থবিজ্ঞানের ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করব। সময় স্বল্পতার কারণে হয়তো লেন্থি হয়, নিয়মিত ক্লাস আপলোড করা সম্ভব হয় না, তারপরেও চেষ্টা করব তোমাদের জন্য ক্লাস বানানোর। আশা করি আমার সঙ্গেই থাকবে। সে পর্যন্ত ভালো থাকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।